আপনি যদি আসলে টার্গেট করে সঠিক কন্টেন্ট দিতে পারেন তাহলে কিন্তু আপনার মার্কেট ভালো চলবে। অসংখ্য পেজ আমরা দেখি, ধরেন একজন মানুষ আছেন জামদানি বিক্রি করেন, আমি নামটা বলছি না, তো উনি কি করেন, জামদানিটা কোথা থেকে তৈরি হয়, জামদানিটা কিভাবে আসলে এটাকে ভালো করে রাখতে হয়, কোথাও ছিঁড়াফোঁটা হয়ে গেলে কিভাবে এটাকে ঠিক করতে হয়, ঝোল লাগলে কিভাবে এটাকে ভালো করতে হয়, এই সকল টিপস উনি কন্টিনিউয়াস দিতে থাকেন এবং ওনার ওই পেজের মধ্যে উনি জামদানি নিয়েই কথা বলেন। কিন্তু বাংলাদেশে কমন যে চ্যালেঞ্জটা আমরা পাই, যারা উদ্যোক্তা হয়ে যায়, উনি শাড়ি বিক্রি করেন, উনি তেল বিক্রি করেন, উনি আচার বিক্রি করে, উনি চকলেট বিক্রি করে, উনি বিক্রি করেন এমন কোনো জায়গা নাই। তো জিজ্ঞেস করি কেন এটা করেন, বলে ভাই বোঝেনি তো, আমাকে তো আসলে সবই যেহেতু চলে সবগুলো মিলেই তো চলতে হয়। আসলে তা না ভাইয়া। আহ, একবার আমার একটা ঘটনা মনে পড়ে, আমি কবি নজরুল ইউনিভার্সিটিতে গিয়েছিলাম এজ এ স্পিকার। সো ওইখানে বিজনেস ফ্যাকাল্টিতে, এটা দুই হাজার উনিশ বা বিশের ঘটনা আর কি, না উনিশ সালের ঘটনা। তো এখন আমি ওইখানে অডিয়েন্সকে বললাম যে আপনি লাইফে ভাই অলরাউন্ডার হন, কিন্তু স্পেশালিস্ট হন একটা জায়গায়, মাল্টি ট্যালেন্টেড হওয়ার দরকার নেই আপনার। তো বলার সঙ্গে সঙ্গে ওইটার যিনি বিজনেস ফ্যাকাল্টির ডিন আমাকে আমার দিকে তাকাচ্ছে, উনি বসা, বলে ইফতি ভাই আমরা তো পরে আর মাল্টি ট্যালেন্টেড হইতে হবে। আমি বললাম স্যার ঠিক আছে মাল্টি ট্যালেন্টেড, কিন্তু আসলে বুঝে হতে হবে যে কোন জায়গায় আমার মাল্টি ট্যালেন্ট দরকার। তো আমি তখন অডিয়েন্সকে প্রশ্ন করলাম যে আচ্ছা বলেন তো বাংলাদেশের একজন বেস্ট অলরাউন্ডারের নাম বলেন। সবাই বলে যে সাকিব আল হাসান, রাইট? তা আমি বললাম যে ইয়েস, সাকিব আল হাসান ফুটবল খেলে, রাইট? বলে না না ফুটবল খেলে না। আচ্ছা সাকিব আল হাসান তাহলে হকি খেলে? বলে না। তাহলে কি খেলে? সাকিব আল হাসান ক্রিকেট খেলে, অনলি ক্রিকেট। ক্রিকেটে সে মাস্টার হয়েছে, ক্রিকেটে সে অলরাউন্ডার। তার মানে আপনি যে কোনো একটা সেগমেন্টে আপনি অলরাউন্ডার হন, আপনার নিশ নিয়ে খেলেন, ওইখানে আপনি যা যা করা দরকার তাই করেন। আপনি জামদানি নিয়ে খেলছেন তাহলে জামদানিতেই থাকেন, জামদানির মধ্যে অনেক কিছু করা সম্ভব, সেই জায়গাটা থাকেন। আপনি জামদানির সঙ্গে তেল যুক্ত করেন না, রাইট? সো আমরা যারা উদ্যোক্তা হিসেবে বিক্রি করি তাদের কাছে আমার একটা অনুরোধ থাকবে যে আপনি পার্টিকুলার একটা সেগমেন্ট নিয়ে মুভ করেন এবং ওই সেগমেন্টে আপনি মাস্টার হন, দেখবেন যে উইদিন আন ইয়ার আপনি অনেক অনেক ভালো করার সুযোগ থাকে।
তাহলে কি আমি যদি দেখা যায় যে জামদানি নিয়ে ভালো করছি, বাট আমি তেলের ব্যবসাটাও করতে পারি, চানাচুরের ব্যবসাও করতে পারি, তাহলে আমার একটা পেজে সবগুলি কভার না করে তাহলে আলাদা আলাদা বিজনেস সেগমেন্ট হিসেবে দেখানো উচিত।
সেটা করা যেতে পারে, কিন্তু আমরা তো আসলে উদ্যোক্তা হিসেবে অত বড় না এখনো। এটা করতে পারে যাদের আসলে লোকবল আছে, উদ্যোক্তা হিসেবে সে আরেকটু স্ট্রং তাদের ক্ষেত্রে। কিন্তু মোস্ট অফ the ক্ষেত্রে দেখা যায় আমরা প্রথম ধাক্কায় এরকম অনেকগুলো প্রোডাক্ট নিয়ে মুভ করি। তা না করে আসলে সিম্পল, আপনি যে ভাইয়া পারেটো প্রিন্সিপাল আছে যেটা এইটটি টোয়েন্টি ফর্মুলা, যে আপনি দেখবেন যে আপনি যতই প্রোডাক্ট রাখেন না কেন টোয়েন্টি পার্সেন্ট প্রোডাক্টের বিক্রি হয় এইটটি পার্সেন্ট, আর টোটাল এইটটি পার্সেন্ট প্রোডাক্টের বিক্রি হয় অনলি টোয়েন্টি পার্সেন্ট। তার মানে কি দাঁড়ায় যে আপনি আসলে নির্দিষ্ট কিছু প্রোডাক্টই সবচেয়ে বেশি বিক্রি হয়। সো ওই জায়গাটাকে যদি আমরা চিন্তা করি তাহলে আসলে বেশি প্রোডাক্ট নিয়ে মুভ করা খুব জরুরি না। হ্যাঁ, আপনি একটা পার্টিকুলার সেগমেন্টের অনেকগুলো রাখতে পারেন, যেমন অনেকে বলে যে অনলি বিফ, তার মানে ওই বিফ মানে গরুর যত যা ধরন আছে সব এটার মধ্যে পাওয়া যাবে। হ্যাঁ, ইয়েস, এটা ওকে। কিন্তু আপনি গরু বিক্রি করেন, খাসি বিক্রি করেন, মুরগি বিক্রি করেন, ওইটা বিক্রি করেন, এটা বিক্রি করেন, আলটিমেটলি আপনার হয়তো ওইখান থেকে একটা দুইটা আইটেম চলবে, সবগুলো চলে না। সো স্পেশালিস্ট হওয়া উচিত, নট সবগুলোর মধ্যে।
তার মানে আমি যদি ব্যবসা করতে চাই বা সেলসে কাজ করতে চাই, গণ সেলসের বদলে স্পেশাল সেলসে ফোকাস করা উচিত।
অ্যাবসলিউটলি ভাই, আপনি যদি দেখেন কেএফসি, ওরা কি আসলে এই যে স্টার কাপের মতো সব বিক্রি করে? তা না। আপনি বার্গার কিং, তা না। ম্যাকডোনাল্ড, তা না। স্টারবাকস, তা না। এরকম করে আপনি বড় বড় কত জায়ান্ট দেখবেন। আপেল বা আইফোন, ওরা কি করে? ওরা তো আইফোন তো দুনিয়া সব বেচে না, রাইট? তার মানে আপনি নির্দিষ্ট কিছু পণ্য যদি আপনি দুর্দান্ত লেভেলে ভালো করতে পারেন এবং ওইটাতে চাইলে ভালো করা সম্ভব।
তার মানে স্পেশালাইজড প্রোডাক্ট অথবা স্পেশালাইজড সার্ভিস নিয়ে আমাদের বেশি কাজ করা উচিত।
অ্যাবসলিউটলি ভাইয়া।
রাইট।